হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমরা চলে যাব আবারও থানায়। আমার গাড়িটা আজ কয়েকদিন যাবৎ ডাম্পিংয়ে আছে, সেই কারণে আমার আরেক বন্ধুকে নিয়ে যাচ্ছি যে আজকে গাড়িটা দেয় কিনা। আমরা চলে যাব তেজগাঁ মোহাম্মদপুর থানায়। এই যে আমার গাড়ির নামে তিনটা, ছয়টা, এই যে ডাম্পিংয়ের কাগজ ড্রাইভারের জন্য, আবার নতুন আরেকটা মামলা সাতটা। অনেক ব্যয়বহুল খরচ হয়েছে ডাম্পিং থেকে আনার জন্য। সব কিছু প্রসেসিং শেষে আমরা ডাম্পিং জোনে চলে যাচ্ছি। আমার গাড়িটা ডাম্পিং জোনে ছিল, বসিলা ডাম্পিং জোনে। সেখানে পুলিশগুলো অনেক ভালো ছিল, আমার গাড়িগুলো দেখে শুনে রাখছে, কারণ ডাম্পিংয়ে চলে গেলে গাড়ি অনেক সময় অনেক কিছু হারিয়ে যায়, কিন্তু পুলিশগুলা ভালো থাকার কারণে হাজারো মানুষের স্বপ্নের গাড়ি পড়ে আছে, যারা একদিনও ব্যবহার করতে পারে না বা ব্যবহার করছে গাড়ি বের করতে পারতেছে না। ডাম্পিংয়ে অনেক ঝামেলা হয়। আপনারা যারা গাড়ি ডাম্পিংয়ে যাবে তারা কাগজপত্র ঠিক করে ডাম্পিং থেকে বের করবেন অতি দ্রুত, তাহলে আপনাদের জন্য ভালো।
এই যে আমরা এখন গাড়িটা ডাম্পিং থেকে বের করে গাড়িটা বাসায় নিয়ে যাইতেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। অনেক কষ্টের পর গাড়িটা ডাম্পিং থেকে বের করতে পারছি। অনেক কষ্ট হয়েছে, কারণ একটা গাড়ি ডাম্পিংয়ে গেলে অনেক সমস্যা হয়।
এই যে আমরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছি, বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আমার অনেক খুশি লাগতেছে, অনেক দিন পর আমার গাড়িটা বের করতে পারছি, প্রায় দুই তিন দিন পরে। এই জন্য বাসায় ফিরে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে ব্লগটা দেখার জন্য।